আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবার জন্য চলে আসলাম মুরগির মাংস দিয়ে ফুলকপি। তো মুরগির মাংস দেখতে পাচ্ছেন। এবার আমি যা যা দিব দেখাচ্ছি। আলু, ফুলকপি, কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, টক দই, এটা টক দই ঘরে করা। এখানে আছে গরুর দুধ, দুধটা একদম দুধের যে মালাইটা থাকে ঘন দুধটা নিয়েছি মালাই সহ, যাতে খাবারের টেস্টটা মজা হয়। সাথে আছে শুকনো মরিচ গুঁড়া, ধনিয়া এবং জিরা গুঁড়া, এখানে 1 চামচ করে আছে। আর এখানে গরম মশলা একদম মিক্স করা, দারচিনি, এলাচ, জয়ফল, জয়ত্রী, স্টার আনিস, বড় এলাচ সব একসাথে মিক্স করা আছে। এখানে সব একসাথে মিক্স করে ফাঁকি পাউডার করে নেওয়া হয়েছে। গোলমরিচ পাউডার, আদা রসুন বাটা। তো এবার আমি রান্নাটা শুরু করব। প্রথমে আমি মুরগির মাংসটার মধ্যে টক দই এবং মরিচ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়াটা খুব বেশি না, আমার হাতের আন্দাজে দিচ্ছি। এখানে 1 চামচ পরিমাণ দিলাম। দিয়ে ভালো মতো মাংসটা মেখে নিব। এবং আর সাথে আদা রসুন বাটাটা, আদা রসুন বাটা হাফ দিব। এখানে 2 টেবিল চামচ আছে, 1 টেবিল চামচ পরিমাণ আমি এখানে দিয়ে দিচ্ছি। তো টক দই, মুরগির মাংস এবং শুকনা মরিচ গুঁড়া দিয়ে একসাথে আমি মাংসটা ভালো মতো মেরিনেট করে নিচ্ছি। মেরিনেট করার পর আমি এটা অবশ্যই 30 মিনিট রাখবো, তারপরে আমি এটা রান্না শুরু করব। তো আমার মাংসটা রাখা হয়ে গেছে 30 মিনিট। এবার আমি চুলায় তেল দিয়ে দিচ্ছি। প্রথমে তো মাংসটা না, প্রথমে আমি ফুলকপিগুলো ভেজে নিব। জাস্ট হালকা একটু বাদামি টাইপ কালার আনবো, হালকা, খুব হালকা। ফুলকপিতে কোনো পানি নেই, এরকম শুকনোভাবে ঝরিয়ে দিয়েছি। আর ফুলকপিটা ভাজার সময় আমি তেল দিয়েছি, আর সাথে সামান্য পরিমাণ একটু ঘি দিব ঘ্রাণের জন্য। তো ফুলকপি ভাজা তুলে নেওয়ার পর আমি তো করে নিচ্ছি আলুটা। আলুটা আগে তেলের মধ্যে ভেজে নিব। তেলের মধ্যে আলুটা যখন সামান্য ভাজা হয়ে যাবে তখন আমি এই আলুর সাথেই মুরগিগুলিও দিয়ে দিব। এবং এখানে আমি মুরগিগুলো একটু ছোট ছোট পিস করেছি যাতে সামঞ্জস্য হয় সবজি আলু মিক্স করার পর। তো আলুগুলি ভাজতে ভাজতে বেশ খানিকটা আলু ভাজা হয়ে এসছে আমার। তো এবার আমি মুরগির মাংসটা দিয়ে দিব এবং মুরগিটাও আমি আলুর সাথেই ভেজে নিব। দেখুন আমার আলুটা এরকম হালকা একটু গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে যখন, তখন আমি মুরগিটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখনও আস্ত গরম মশলা বা ওইসব কিচ্ছু এখনও দেইনি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি মুরগির পিসগুলো তেলের মধ্যে একবারে ভেজে নিব। এবং এই টাইমে না চুলার আঁচটা আমি একটু বড় রেখেছি, বেশি রেখেছি যাতে তাড়াতাড়ি করে মাংসটা ভাজা হয়, সাথে পানি না ছাড়ে মাংস থেকে। আমি কিন্তু পানি ছাড়বে ভয়ে মাংসে এখনও লবণ দেইনি। তো আলুর সাথে মাংসটাকে ভেজে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে যাবার পর যখন একদম চারদিকে কোনো পানি থাকবে না তখন আমি এতে আস্ত গরম মশলা, এখানে আমি দিয়েছি তেজপাতা, এলাচ এবং তেজপাতা, এলাচ এবং দারচিনি, এই তিনটা মশলাই দিয়েছি, কারণ বাকি মশলাগুলো আমি পাউডার হিসেবে দেবো এই জন্য। আর গরম মশলাটা আমি এই পর্যায়ে দিলাম যাতে মাংসটার সাথে মশলাগুলো পুড়ে না যায়, আগে দিলে পুড়ে যায় এই জন্য। তো গরম মশলাটা তেলে ভাজার পর সাইড তুলে এবার আমি সেই তেলের মধ্যে, আমি কিন্তু মুরগি আলু কড়াই থেকে তুলে নিই, ওই অবস্থাতেই আমি পেঁয়াজ বাটা এবং আদা রসুন বাটাটা দিয়ে আবার এটাকে কষাবো। এখানে একই সাথে আমার মুরগিটা কষানো হচ্ছে এবং মশলাটাও ভাজা ভাজা হচ্ছে। তো একসাথে আমি দুটো করাতে আমার সময় সাশ্রয় এবং আমার কাছে মনে হয় যে মশলাটা মুরগির সাথে তরকারির সাথে ভালো মতো মিশে যায়। তো আমার এটা কষানো হয়ে গেলে একদম পানি নেই, তেল যখন ভাজা ভাজা হয়ে উঠবে তখন আমি আস্তে আস্তে আমার বাকি অন্য মশলাগুলো দেবো, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন আমার মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়াটা দিয়ে দিলাম, সামান্য গোলমরিচ গুঁড়া দিলাম। এটাকে আবার একটু নাড়াচাড়া করব, করে দেখুন একদম ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এবং এই পর্যায়ে আমি একটু সামান্য যে আদা রসুন রেখেছিলাম যে বাটিটা, ওটা ধুয়ে পানিটা একটু দিয়ে দিলাম। তো এই পানিটাতে এই মাংসটা কষানো হবে, আর বেশি পানি দেবো না, কারণ আমি এখানে দুধ দেবো, দুধের ঝোলটাই এই তরকারিটাতে ঝোল হবে, তো এই জন্য পানি বেশি দরকার নেই। আমি ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে একটু ঢেকে মানে ভাপে যাতে ফুলকপিটা যতটা, এমনিতেই তো আমি ভেজে নিয়েছি, তখন হাফ ডান হয়ে গেছে। তো বাকিটা এখন এই যে মশলাটার সাথে কষাতে কষাতে ফুলকপিটা আমার সেদ্ধ হয়ে যাবে। তো ফুলকপিটা কষাতে কষাতে দেখুন এরকম। তারপর আমি এবার মাংসটা একটু ঢেকে দিব, অল্প, জাস্ট 2-3 মিনিটের জন্য। তারপর ঢাকনাটা তুলে আমি এখন আবার দেখছি যে হ্যাঁ, আমার পছন্দ মতো ভাজা ভাজা হয়ে গেছে মাংসটা। মাংস, আলু এবং ফুলকপি সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। পর আমি এখানে এই পর্যায়ে কাঁচামরিচটা দিয়ে দিলাম। কাঁচামরিচ কিন্তু একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ যেহেতু খাবারে দুধ দেব, দুধ খাবারের ঝালটা অনেক কমিয়ে ফেলে। আর শুকনো মরিচ গুঁড়া কিন্তু আমি মূল রেসিপিতে দিচ্ছি না, সেই প্রথমে যে দিয়েছি সেটাই, পরবর্তীতে আর দেইনি। এখন আমি দুধটা পুরো ঢেলে দিয়ে দিয়েছি সরসহ, একদম এই দুধের ঝোলটাই উঠেছে। এবার আমি এটাকে দেখুন একটু ঢাকা দিলাম 2 মিনিটের জন্য। তারপর আমি এখানে লবণ অ্যাড করেছি আমার স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে, তারপর এখানে একটু ভাজা মশলার গুঁড়ো যেটা দিয়েছি দেখিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আচ্ছা, এখন আমার একটু ঘি দেবো, কিন্তু সেটা আমি এখন দেবো না, পাত্রে ঢালার পরে দিব। তো পাত্রে ঢালার পর দিয়ে দিলাম ঘিটা, ঢেকে দিলাম। তো আমার রান্না শেষ। আল্লাহ হাফেজ।